বন্ধুরা, মকর সংক্রান্তি এসেই গেছে, তো তোমরা যদি এখনও কোনো রেসিপি ট্রাই না করে থাকো তাহলে আজকের রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারো। ঘরোয়া মাত্র দুটো উপকরণ দিয়েই তোমরা বানিয়ে ফেলতে পারবে এই রেসিপিটি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ছোলার ডালের মতিচুর laddu. দেখো, এর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি ছোলার ডাল। ছোলার ডাল আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ছোলার ডাল ফুলে গেছে একদম ভিজে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। এই ছোলার ডালের আমি সমস্ত জল ছেঁকে নিয়েছি। এবার আমি এটা মিক্সির জারে দিয়ে দিলাম। মিক্সিতে আমি ফাইন একদম পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম পেস্ট হচ্ছিল না। এবার আমি চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে 2 চামচ জল দিয়েছিলাম। জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের পেস্ট হয়ে গেছে। এবার আমি এটা অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব। একদমই মিহি করে আমাদের পেস্টটা করতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ছোলার ডালে, সরি ছোলার ডাল বেটে যে আমি রেখেছিলাম, তো সেটার থেকেই আমি একটি ছোট ছোট এরকম গোলাকার পাতলা পাতলা শেপের করে আমি কিন্তু ঘিয়ে ভেজে নেবো এটাকে। যতটা পাতলা করা যায় ততই ভালো, তত ভালো ভাজা হবে। এভাবে আমি সমস্তগুলো এইভাবে টিক্কির মতো করে ভেজে নেব ঘিয়ে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। খুবই কম উপকরণ দিয়ে সুস্বাদু একটি মিষ্টি তোমরা ঘরেই বানিয়ে ফেলতে পারবে। ঘরে যদি এরকম laddu বানিয়ে ফেলা যায় তাহলে আমরা বাইরে কেন যাবো কিনতে, তাই না? তো তোমরা অবশ্যই কিন্তু রেসিপিটি ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়, এটুকু আমি বলতেই পারি। দেখো আমাদের একটা সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কিন্তু অন্য সাইডে উল্টে দিয়েছিলাম। উল্টে দিয়ে আবার আরেকবার উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে দুটো দিকই। এবার কিন্তু আমি সবগুলো তুলে নেব। এবার উল্টে পাল্টে আমাদের কিন্তু ভালো করে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তো এগুলো সব তুলে নিচ্ছি। দেখো সবগুলো তুলে নিয়েছি। এবার নেক্সট ব্যাচও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এভাবে টিকির আকারে করে। শেপ একটু এধার ওধার হলেও কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ কি এটা পরে আবার আমরা ভাঙবো, তো যেমনই শেপ হোক কোনো প্রবলেম নেই। তো দেখো আমাদের এটার একটা দিক হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে উল্টে দিচ্ছি সব, যেন দুটো দিকই প্রপার ফ্রাই হয়ে যায়। আমাদের কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে কিন্তু আমি এগুলো ঠান্ডা করে নেব। দেখো আমাদের ছোলা ডালের টিক্কিগুলো কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলো ছোট ছোট টুকরো করে নেব। তোমরা রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো, তোমরা অবশ্যই পেজটিকে ফলো করে রেখো। দেখো আমাদের সমস্তগুলোই টুকরো করা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সির জারে দিয়ে দেব। সবগুলো একসাথে হবে না, আমি দুবারে এটাকে মিক্সিতে চালিয়ে নেব। ফার্স্ট ব্যাচ আমি দিয়ে দিলাম। এবার দেখো একটা ব্যাচ আমাদের হয়ে গেছে গুঁড়ো করা। দেখতেই পাচ্ছ একদম সুজির মতো টেক্সচার হবে। আমি নেক্সট ব্যাচও আমি গুঁড়ো করে নিয়েছি। তো সবগুলোই আমি দিয়ে দিলাম একটি পাত্রের মধ্যে। দেখো একদম সুজির মতো টেক্সচার হয়েছে কিন্তু। তো এবার আমি ফ্রাই প্যানে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার যে আমি যেটা গুঁড়ো করে রেখেছিলাম মিক্সিতে, সেটাই আমি ছোলার ডালের গুঁড়ো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম ফ্রাই প্যানে। মানে টিক্কিগুলো যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সরি ছোলার ডালের গুঁড়ো নয়। তো সেটাকে এবার আমার উল্টে পাল্টে ভেজে নিতে হবে যদি কোথাও কোনো কাঁচা ভাব থাকে। যদিও টিক্কিরটা ভাজা হয়েই ছিল, তো যদি কোথাও কোনো কাঁচা ভাব থাকে তো এই স্টেজে তো সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আমাদের 2-3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে রাখছি। এবার কড়াতে আমি দিয়ে দেবো এই এক বাটি চিনি। আমি এই বাটির মাপেই এক বাটি ছোলার ডাল নিয়েছিলাম, তো সেই বাটির মাপেই আমি এক বাটি চিনি দিলাম এবং দিয়ে দেবো হাফ বাটি জল। জল দিয়ে আমাদের চিনির শিরা করে নিতে হবে।
চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এই স্টেজে আমি দিয়ে দেবো 1 চিমটি অরেঞ্জ food কালার এবং 1 চামচ ভিনিগার, যেন যে সাদা সাদা ভাবটা থাকে চিনির শিরার মধ্যে সেটা যেন না থাকে, তো সেটা দেখতে বাজে লাগে, সেই জন্য আমি ভিনিগারটা দিয়ে দিলাম। এবার চাশনিটা হয়েছে কি করে বুঝবে, এবার দুই আঙুলে দেখো মোটামুটি এক তার হবে না, কিন্তু এক তারের মানে তার হতে যাচ্ছে, তো সেই স্টেজে আমাদের চিনির শিরাটা হয়ে যাবে। তো এর মধ্যে আমাদের চিনির শিরাটা যেহেতু রেডি হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোলা ডালের টিক্কির গুঁড়োগুলো। তো সেটাই আমি এবারে শিরার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কাজু বাদাম মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি নয়, একটু দানাদার গুঁড়ো, যেন এগুলো মুখে পড়লে ভালো লাগে খেতে। তো সেই রকমই আমি একটু দানাদার গুঁড়ো করে নিয়েছি। তোমরা এখানে তরমুজের বীজও দিতে পারো বা পামকিন সিড বা মগজদানাও দিতে পারো। তো আমি এখানে দিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম ঢেকে। তো আধ ঘন্টা পরে ঢাকনা খুলে দেখো এর থেকেই আমি কিন্তু কিছুটা নিয়ে লাড্ডুর আকারে গড়ে নিচ্ছি হাত দিয়ে এইভাবে চেপে চেপে। এরপরে দু হাতের সাহায্যে আমি এইভাবে রাউন্ড রাউন্ড ঘুরিয়ে আমি কিন্তু লাড্ডুর শেপের করে নিচ্ছি। আমাদের কিন্তু রেডি motichur laddu, দেখতেই পাচ্ছ একটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সব লাড্ডুগুলোই কিন্তু বানিয়ে নেব। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বেসনের motichur laddu থেকে কিন্তু কোনো অংশে কম নয়, এটুকু আমি বলতেই পারি। এইভাবে আমি সমস্তগুলোই কিন্তু গড়ে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা আমার গল্পের দেশ 01 নামে একটি স্টোরির চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। আমি একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।